এই ভালোবাসার জন্য সব হারিয়ে দিলাম, ভালোবাসার জন্য ঘর করতে যেয়ে সব আমার এখন ভিখারির মতো হয়ে।
স্বামীর কিডনি বিক্রি করে সেই অর্থ নিয়ে প্রেমিকের সঙ্গে পালিয়ে গেছেন স্ত্রী। তিনি বলেন, মেয়ের পড়াশোনা এবং বিয়ের খরচের জন্য কিডনি বিক্রি করতে উৎসাহিত করেছিলেন ওই স্ত্রী। স্ত্রীর এমন অনুরোধের পর স্বামী কিডনি বিক্রি করতে রাজি হয়। এক বছরের চেষ্টার পর তিন মাস আগে একজন ক্রেতা খুঁজে পান তারা। প্রায় পনেরো লাখ টাকার বিনিময়ে নিজের একটি কিডনি বিক্রি করেন স্বামী। তিনি আশা করেছিলেন এতে পরিবারের দারিদ্রতা কিছুটা হলেও কমবে এবং মেয়ের বিয়ের ব্যবস্থা সহজ হবে। কিন্তু তিনি জানতেন না তার স্ত্রীর মনে অন্য কিছু চলছে। স্বামীর কিডনি বিক্রির পর ফেসবুকে সম্পর্কে জড়িয়ে পড়া এক ব্যক্তির সঙ্গে পনেরো লাখ টাকা নিয়ে পালিয়ে যান ওই স্ত্রী। এই ঘটনার পর হতভাগ্য স্বামী পুলিশের কাছে অভিযোগ দায়ের করেন এবং স্ত্রী ও তার প্রেমিকের সন্ধানও পান। পরে পরিবারের সদস্য শ্বশুর শাশুড়ি ও দশ বছরের মেয়েকে নিয়ে সেখানে হাজির হন তিনি। তবে এতে কোনো কাজ হয়নি, বরং স্ত্রী উল্টো স্বামীকে ডিভোর্স দেওয়ার হুমকি দিয়ে বলেন, যা পারো করো। এই ঘটনায় হতভাগ্য স্বামী এখন আর্থিক ও মানসিকভাবে বিপর্যস্ত। ঘটনাটি ঘটেছে ভারতের পশ্চিমবঙ্গে।